পুঞ্চা ব্লকের কেন্দ্রাদিক থানার বুধুডি গ্রামে সব্যসাচী কৃষি বীজ ভাণ্ডার বেশি দামে সার বিক্রি হচ্ছে বলে বুধুডি গ্রামেরই দেবীলাল মাহাতো লিখিত অভিযোগ করলেন পুঞ্চা এডি এর কাছে। সেই ভিত্তিতে তদন্তে আসেন পুঞ্চা এডি এর প্রভুদয়াল মাহাতো। এসে তিনি খতিয়ে দেখেন সেই সঠিক দামে সার বিক্রি করছে বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান। সব্যসাচী মাহাতোকে জিজ্ঞাসা করলে তিনি এই বিষয়ে বলে, দেবীলাল মাহাতো আমার কাছে কোনো সার নিতে আসেনি, পারিবারিক শত্রুতা থাকায় সে আমার নামে কমপ্লেন ও লিখিত অভিযোগ করেছেন। Bureau report, Purulia Pratidin news.
আমি কমপ্লেনের ভিত্তিতে এখানে এসেছি, রিপোর্ট দেখে নিয়েছি। রিপোর্টে দেখা গেছে সেই উনি যেটা বলছেন সেটা সম্পূর্ণ মিথ্যা। কারণ হচ্ছে এখানে যা আছে রেকর্ড আছে বা যা চাষিদের বক্তব্য আছে তাতে পুরোটা হচ্ছে ওই এমআরপি রেটেই বিক্রি হচ্ছে। আর দোকানদার যেটা উনি বলছেন যে ওনার কোনো রেকর্ড অফিসে কিন্তু নাই, মানে কোনো দেই মালও দেয়নি বলছে। তাহলে মাল না দিলে কোনো কোনো ক্যাশ মেমো দেওয়ার কোনো গল্প থাকে না। ইউএসএ আমাদের ক্যাশ মেমো দেওয়া হয়, তাতে যা দেখা যাচ্ছে অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা।
আপনার নাম?
আমার নাম প্রভুদয়াল মাহাতো, আমি এডি পুঞ্চা।
ন্যায্য রেটে মাল বিক্রি করছি। দেবীলাল মাহাতো আমার কাছ থেকে মাল নেয়নি, আমার ওর পারিবারিক মানে শত্রুতার জন্যে ও তো ইয়ে করেছে, আমি ওকে মাল দিইনি কোনোদিন।
আপনি ন্যায্য রেটে মাল বিক্রি করছেন?
হ্যাঁ, ন্যায্য রেটে মাল বিক্রি করছি। আপনি বলুন তো, চাষিকে জিজ্ঞেস করবো, কোনো অসুবিধা নেই আমার।
আপনার নাম?
সব্যসাচী মাহাতো।